আসসালামু আলাইকুম। আমন্ত্রণ দেশ ও জনপদের খবরে, সাথে আছি রুমানা শারমিন বর্ণা। একই সাথে সাংকেতিক ভাষায় উপস্থাপন করছেন আরাফাত সুলতানা লতা। আজ ২১শে নভেম্বর সশস্ত্র বাহিনী দিবস। নানা কর্মসূচির মধ্য দিয়ে দিবসটি পালিত হয়। এদিকে সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সেনাকুঞ্জে সশস্ত্র বাহিনী দিবসের বিশেষ সংবর্ধনা আয়োজনে যোগ দেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। এ সময় প্রধান উপদেষ্টা বলেন, জুলাই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থান এবং তৎপরবর্তী সময়ে দেশের ক্রান্তি লগ্নে ছাত্র জনতা ও সাধারণের পক্ষে দাঁড়িয়ে সশস্ত্র বাহিনী আবারও দেশের মানুষের কাছে আস্থার প্রতীক হিসেবে স্বীকৃতি লাভ করেছে। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে এক যুগ পর সেনাকুঞ্জে সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। বক্তব্য শেষে সংবর্ধনা অনুষ্ঠানে ঘুরে ঘুরে সশস্ত্র বাহিনীর কর্মকর্তা ও তাদের পরিবারের সদস্য, কূটনীতিক ও অন্যান্য আমন্ত্রিত অতিথিদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। এ সময় বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে কুশল বিনিময় করেন প্রধান উপদেষ্টা। প্রধান বিচারপতি ও উপদেষ্টা পরিষদের সদস্যবর্গ, বাংলাদেশ সশস্ত্র বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা এবং তাদের পরিবারের সদস্যবর্গ, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, পেশাজীবী এবং কূটনীতিকবৃন্দ সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেন। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে মহান স্বাধীনতা যুদ্ধে জীবন উৎসর্গকারী সশস্ত্র বাহিনীর শহীদ সদস্যদের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। সকালে ঢাকা সেনানিবাসের শিখা অনির্বাণে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে সশস্ত্র বাহিনীর শহীদ সদস্যদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেন রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা। বিস্তারিত খোরশেদ আলমের রিপোর্টে।
১৯৭১ সালের এই দিনে সেনা, নৌ ও বিমান বাহিনীর সমন্বয়ে গঠিত বাংলাদেশ সশস্ত্র বাহিনী দখলদার পাকিস্তানি সেনাদের বিরুদ্ধে সম্মিলিত আক্রমণ শুরু করে। ফলে ত্বরান্বিত হয় মুক্তিযুদ্ধের বিজয়। একই সঙ্গে সশস্ত্র বাহিনী বিশ্বে জানান দেয় তাদের সক্ষমতার। সেই থেকে স্বাধীনতার পর দিনটি প্রতি বছর সশস্ত্র বাহিনী দিবস হিসেবে পালিত হচ্ছে। দিবসটি উপলক্ষে সকালে শিখা অনির্বাণে পুষ্পস্তবক অর্পণ করে সশস্ত্র বাহিনীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। প্রথমে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন শিখা অনির্বাণে পুষ্পার্ঘ্য অর্পণ করে স্বাধীনতা যুদ্ধে সশস্ত্র বাহিনীর শহীদ সদস্যদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেন। পুষ্পস্তবক অর্পণ শেষে রাষ্ট্রপতি কিছু সময় নীরবে দাঁড়িয়ে থাকেন। সেনা, নৌ ও বিমান বাহিনীর একটি চৌকস দল রাষ্ট্রীয় সালাম প্রদান করে। বিউগলে বেজে ওঠে করুণ সুর। এ সময় তিন বাহিনীর প্রধানগণ উপস্থিত ছিলেন।
পুষ্পস্তবক অর্পণ শেষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন সেখানে পরিদর্শন বইয়ে স্বাক্ষর করেন। রাষ্ট্রপতির পুষ্পস্তবক অর্পণের পরপরই শিখা অনির্বাণে পুষ্পস্তবক অর্পণ করে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস। পুষ্পস্তবক অর্পণের পর মুক্তিযুদ্ধে সশস্ত্র বাহিনীর শহীদদের আত্মত্যাগের প্রতি সম্মান প্রদর্শনের অংশ হিসেবে সেখানে কিছু সময় নীরবে দাঁড়িয়ে থাকেন প্রধান উপদেষ্টা। এ সময় সেনা, নৌ ও বিমান বাহিনীর একটি চৌকস দল গার্ড অব অনার প্রদান করে। বিউগলে বেজে ওঠে করুণ সুর। পরে শিখা অনির্বাণ চত্বরে সংরক্ষিত পরিদর্শন বইয়ে স্বাক্ষর করেন প্রধান উপদেষ্টা। পরে দিবসটি উপলক্ষে সশস্ত্র বাহিনী বিভাগে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন সেনা, নৌ ও বিমান বাহিনীর প্রধানগণ। খোরশেদ আলম, Bangladesh Television.
পরে সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান এবং বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan শিখা অনির্বাণে পুষ্পস্তবক অর্পণ করে স্বাধীনতা যুদ্ধে সশস্ত্র বাহিনীর শহীদ সদস্যদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেন। পদস্থ সামরিক কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। বীর মুক্তিযোদ্ধা এবং তাদের উত্তরাধিকারীদের কল্যাণার্থে যা কিছু প্রয়োজন তা করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ ঢাকা সেনানিবাসে আর্মি মাল্টিপারপাস হলে খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা ও তাদের উত্তরাধিকারীদের সংবর্ধনা অনুষ্ঠানে তিনি এ প্রত্যয় ব্যক্ত করেন। প্রধান উপদেষ্টা বলেন, বীর মুক্তিযোদ্ধারাই দেশের শ্রেষ্ঠ সন্তান, কারণ তাদের জন্যই দেশ স্বাধীন হয়েছে। প্রধান উপদেষ্টা বলেন, নতুন বাংলাদেশ গড়ার যে সুযোগ ছাত্র জনতার সাহস ও আত্মত্যাগের বিনিময়ে অর্জিত হয়েছে, সেটাকে কাজে লাগিয়ে সুন্দর ও সমৃদ্ধশালী বাংলাদেশ গড়তে হবে। তিনি বীর মুক্তিযোদ্ধা, শহীদ, আহত এবং জীবিত ছাত্র জনতার কাছে প্রতিজ্ঞাবদ্ধ থাকার কথা জানিয়ে বলেন, যে সুযোগ তারা আমাদেরকে দিয়েছে তার মাধ্যমে দেশকে পৃথিবীর সামনে একটি দৃষ্টান্ত স্থাপনকারী দেশে পরিণত করার শপথের কথা।
ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে এক নতুন বাংলাদেশের সূচনা হয়েছে উল্লেখ করে প্রফেসর ইউনূস বলেন, এ নতুন বাংলাদেশে সকল মানুষকে একটি বৃহত্তর পরিবারের বন্ধনে আবদ্ধ করা হবে। প্রধান উপদেষ্টা আরও বলেন, বাংলাদেশ সব রাষ্ট্রের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখবে। তিনি বলেন, আমাদের পররাষ্ট্রনীতির ভিত্তি হবে পারস্পরিক সম্মান, আস্থা, বিশ্বাস ও সহযোগিতা।
মহান মুক্তিযুদ্ধে বীরত্বপূর্ণ অবদানের স্বীকৃতিস্বরূপ বীর মুক্তিযোদ্ধাদের কল্যাণে বিভিন্ন সুযোগ সুবিধা চলমান রয়েছে। বিগত ৫ই আগস্ট ২০২৪ সালে ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে আমরা এক নতুন বাংলাদেশের সূচনা করেছি। এই নতুন দেশে আমাদের দায়িত্ব সকল মানুষকে একটি বৃহত্তর পরিবারের বন্ধনে আবদ্ধ করা। পরিবারে মতভেদ থাকবে, বাকবিতণ্ডা হবে, আমরা কেউ কারো শত্রু হব না, কাউকে তার মতের জন্য শত্রু মনে করব না, কাউকে ধর্মের কারণে শত্রু মনে করব না। আমরা সবাই সমান, আমরা সবাই একই পরিবারের সদস্য। কেউ কারো উপরে না, কেউ কারো নিচে না। এই ধারণা আমরা জাতীয় জীবনে প্রতিষ্ঠিত করতে চাই। আমরা সকল রাষ্ট্রের সঙ্গে বন্ধুত্ব বজায় রাখব। আমাদের পররাষ্ট্রনীতির ভিত্তি হবে পারস্পরিক সম্মান, আস্থা, বিশ্বাস ও সহযোগিতা। জলবায়ু সংকট মোকাবেলা এবং বৈশ্বিক শান্তি অর্থনীতি সুসংহতকরণে আমাদের একত্রে কাজ করতে হবে। নতুন বাংলাদেশ গড়ার যে সুযোগ ছাত্র জনতার সাহস ও আত্মত্যাগের বিনিময়ে আমরা সম্প্রতি অর্জন করলাম, সেটাকে কাজে লাগিয়ে আমাদের সুন্দর ও সমৃদ্ধশালী ভবিষ্যৎ গড়তে হবে। আমাদের বীর মুক্তিযোদ্ধা এবং তাদের উত্তরাধিকারীদের কল্যাণার্থে যা কিছু প্রয়োজন তা করার জন্য আমরা দৃঢ় প্রত্যয়ী।
আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, ন্যায় বিচারের স্বার্থেই সবার সঙ্গে আলোচনা করে ট্রাইব্যুনাল অধ্যাদেশ রাজনৈতিক দল নিষিদ্ধের বিধান রাখা হয়নি। তবে কিছু ক্ষেত্রে বিচারের শুদ্ধতার জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের অন্তর্বর্তীকালীন আদেশের বিরুদ্ধে আপিলের বিধান রাখা হয়েছে বলে জানান তিনি। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মূল ভবনের সংস্কার কাজ পরিদর্শন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। ট্রাইব্যুনালের অন্তর্বর্তী আদেশের বিরুদ্ধে আপিলের বিধান রাখায় বিচার বিলম্বিত হবে কিনা জানতে চাইলে ডক্টর আসিফ নজরুল বলেন, বিচারের শুদ্ধতার জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের অন্তর্বর্তীকালীন আদেশের বিরুদ্ধে আপিলের বিধান রাখা হয়েছে, তবে তা খুব সীমাবদ্ধ ক্ষেত্রে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে রাজনৈতিক দলের বিচার থেকে সরে আসা প্রসঙ্গে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, বিচারের শুদ্ধতা রক্ষার জন্য রাজনৈতিক দলের ইস্যু আনা উচিত না। এ সময় গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান ও ট্রাইব্যুনালের প্রসিকিউটররা উপস্থিত ছিলেন। এর আগে গত ২০ নভেম্বর সচিবালয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সংশোধনী অধ্যাদেশ ২০২৪ এর খসড়ার নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দেয় অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ।
টানা ৩ মাস সংকোচনের পর চলতি মাস থেকে সম্প্রসারণের ধারায় ফিরেছে দেশের অর্থনীতি। অর্থনীতিকে চাঙা রাখতে ইতোমধ্যে বৈদেশিক মুদ্রার রিজার্ভ ও রেমিটেন্স প্রবাহ বেড়েছে। এছাড়াও মুদ্রাস্ফীতির কিছুটা নিয়ন্ত্রণ সহ রপ্তানির পরিমাণ বৃদ্ধি ও রাজস্ব ঘাটতি পূরণে ঢেলে সাজানো হয়েছে সব বিভাগকে। গঠন করা হয়েছে শ্বেতপত্র প্রণয়ন কমিটি, রাজস্ব সংস্কার কমিটি ও ব্যাংকিং টাস্ক ফোর্সও। রিপোর্ট সুমন মাহমুদের।
পাহাড়সম অর্থনৈতিক চাপ নিয়ে দায়িত্ব গ্রহণের পর বহুমুখী সংস্কার কার্যক্রম হাতে নেয় অন্তর্বর্তীকালীন সরকার। স্বল্প রিজার্ভ, চড়া মূল্যস্ফীতি, রাজস্ব ঘাটতি পূরণে ঢেলে সাজানো হয় সব বিভাগ ও প্রতিষ্ঠানকে। গঠন করা হয় শ্বেতপত্র প্রণয়ন ও রাজস্ব সংস্কার কমিটি এবং ব্যাংকিং টাস্কফোর্স। ইতিমধ্যে ভঙ্গুর অর্থনীতি পুনরুদ্ধারে বেশ কিছু প্রকল্প বাতিল ও বরাদ্দ কমানো হয়েছে।
খুবই খারাপ ছিল, ব্যাংকিং সেক্টর বলেন, এক্সচেঞ্জ রেট বলেন, রিজার্ভ বলেন, সব জায়গায় এটা নেতিবাচক অবস্থান ছিল। সেখান থেকে কিছুটা ধ্বংসস্তূপ থেকে অনেকটা তুলে আনার একটা প্রচেষ্টা চলছে। সরকার একটা অ্যাসেসমেন্ট করছে। একটা হচ্ছে আপনারা জানেন যে হোয়াইট পেপার করা হচ্ছে, তারা বর্তমান সিচুয়েশন এবং আগে কি অবস্থা ছিল অর্থনীতি সেটা একটু দেখার চেষ্টা করছে। আর একটা টাস্ক ফোর্স করা হয়েছে। ইতিমধ্যে যেটা দেখা যাচ্ছে যে অপ্রয়োজনীয় প্রজেক্টগুলোকে কিছুটা বাদ দেওয়া হয়েছে, কিছুটা কৃচ্ছতা সাধনের অবস্থা দেখা গেছে। ইনফ্লেশন ম্যানেজমেন্টের জন্য বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে মনিটারি পলিসির ক্ষেত্রে আরও টাইট করা হয়েছে।
অর্থনীতিকে চাঙ্গা রাখতে সরকারের নানামুখী উদ্যোগের ফলে রিজার্ভও পৌঁছেছে ২৫ বিলিয়নের ঘরে। এছাড়াও রেমিটেন্স প্রবাহ বৃদ্ধি, আমদানি ও রপ্তানি সংকট অনেকটাই কেটেছে। তবে ফ্যাসিস্টদের ধ্বংস করা দেশের অর্থনীতি ফিরিয়ে আনতে কাজ করছে সরকার।
বিজনেস কনফিডেন্স একটা বড় বিষয় এবং সেই ক্ষেত্রে ব্যবসায়ীদেরকে, বিশেষ করে আরএমজি সেক্টর, অন্যান্যদেরকে আসলে আরও আস্থায় নিয়ে আসতে হবে। ব্যাংকের ইন্টারেস্ট রেট এমন লেভেলে বাড়ানো উচিত না যেটার দ্বারা বিনিয়োগ ক্ষতিগ্রস্ত হয়। অর্থনৈতিক সংস্কারের জন্য কাজ করছে। দুটা কমিটির কথা বললাম, একটা টাস্ক ফোর্স হয়েছে, একটা হোয়াইট পেপার হয়েছে। সেগুলোর রেজাল্ট আসার পরে বাই এন্ড অফ ডিসেম্বর সরকার হয়তো নতুন করে আরো কিছু ভাববে যে কি করা যায়। তো ওভারঅল আমরা একটা রাইট ট্র্যাকে আছি। তাদেরকে তাদের মূল কাজগুলো করতে দেওয়াই আমি মনে করি গুরুত্বপূর্ণ।
Suman Mahmud, Bangladesh television, Dhaka.
এরই সাথে শেষ করছি আমাদের দেশ ও জনপদের খবর। ধন্যবাদ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।